ডিম পাড়া কোয়েল পাখির জন্য স্কয়ার কোম্পানির ই-সেল খুবই উপকারী। সহজভাবে ই-সেল কি? ই-সেল হলো ভিটামিন ই এবং সেলেনিয়াম এর লিকুইড কম্বিনেশন। ই-সেল কোয়েল পাখির প্রজনন ক্ষমতা, ডিম উৎপাদন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। উপকারিতা ডিম পাড়া কোয়েলের জন্য: ১ নাম্বার, ডিম উৎপাদন বাড়ায়, ডিম পাড়ার হার ও ডিমের গুণগত মান উন্নত করে। ২ নাম্বার, হ্যাচিবিলিটি উন্নত করে, ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার হার বাড়ায়। ৩ নাম্বার, ইমিউনিটি বাড়ায়, টিকা দেওয়ার পর অ্যান্টিবডি তৈরি ভালো হয়। ৪ নাম্বার, স্ট্রেস কমায়, গরম বা ঠান্ডা আবহাওয়ার চাপ সামলাতে সাহায্য করে। ৫ নাম্বার, ভিটামিন ই ও সেলেনিয়ামের ঘাটতি পূরণ করে, ডিমের খোসা পাতলা হওয়া বা হ্যাচারিতে সমস্যা থাকলে ভালো ফল দেয়। ৬ নাম্বার, পাখি যখন প্রথম অবস্থায় ডিম দেয়, অনেক সময় পাখি ডিম আটকে মারা যায়, সেক্ষেত্রে ই-সেল ব্যবহার করলে এ সমস্যা দূর হয়ে যায়। ই-সেল ব্যবহার বা ডোজ পদ্ধতি: প্রতি ১ লিটার পানিতে ১ ml বা ১ মিলিলিটার ই-সেল ব্যবহার করতে হয়।